বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মানিকগঞ্জবাসী, আমি হাসিবউদ্দিন আহমেদ সেলিম, সাবেক চেয়ারম্যান গড়পাড়া। আমার প্রতীক ঘোড়া। আপনারা যারা ইসলাম এবং ইসলামিক চিন্তাবিদ তারা জানেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোড়া নিয়ে যুদ্ধ করেছেন, যুদ্ধ বিজয়ী হয়েছেন। এই ঘোড়া প্রতীক হচ্ছে ইসলামের বিজয়ের প্রতীক। আমি আশা করব মানিকগঞ্জ সদর উপজেলাবাসী আগামী উনত্রিশ তারিখে সারাদিন আপনারা আমাকে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে, আপনারা আপনাকে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে ইসলামের বিজয়ের প্রতীককে বিজয়ী করবেন। প্রথমত মানুষের মাঝে ভোটের প্রতি একটা অনীহা ছিল, কিন্তু প্রার্থীর কারণে বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমান যারা, তারা সহ কিছু সাধারণ মানুষ যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, সেই মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে আমার জন্য কাজ করছে এবং তারা দলবদ্ধভাবে আমার জন্য ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত হয়ে আছে। আমি নাম প্রকাশ নাই করি, যেমন রানাদিয়াতে আমার যত পোস্টার লাগানো হয়েছিল সেখান থেকে সমস্ত পোস্টার ছিঁড়ে স্তূপ করা হয়েছে। আন্দারমানিকে আমার ব্যানার লাগানো হয়েছিল, সে ব্যানার রাতের আধারে কে বা কারা নিয়ে গেছে। বিভিন্নভাবে দিঘি ইউনিয়নের মিলন নামে একটা ছেলে আছে, ওকে বিভিন্নভাবে হুমকি ধামকি এবং ওকে থ্রেট করা হচ্ছে। এখন কে কারা করছে আমি সেটা বুঝলেও আমি মিডিয়ার কাছে সেটা প্রকাশ করে আমি আর অন্তর্দ্বন্দ্ব কলহ বাড়াতে চাই না। আমি প্রত্যাশা করতে পারিনি সাধারণ মানুষ, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমান, আমাকে এত, যারা যারা আমার নাম শুনে নাই, আমার নাম জানে না, আমাকে চেনে না, তারা আমার জন্য কাজ করছে, এর চাইতে আল্লাহর কাছে আর বড় কোনো রহমত নাই। শুধু অনেকেই আমাকে টেলিফোন করে বলতেছে, ভাই আপনার সাথে দেখা হয় নাই, কিন্তু আমরা আপনার কাজ করছি। আমি এর চাইতে আর কিছু চাই না, মানুষের ভালোবাসা। তবে আমি মনে করি পৃথিবীতে সবকিছু জয় করা যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। সেই মন জয় করার একমাত্র হাতিয়ার হচ্ছে ভালোবাসা। আমি মানুষের সেই ভালোবাসা পেয়েছি। আমি মানুষের ভালোবাসা পেয়ে মানুষকে ভালোবাসা দিয়ে মানুষের মাঝেই আমার জীবনটাকে আমি উৎসর্গ করতে চাই। আল্লাহ।